কি হয়েছে?
বাড়িতে এখন খাবার দাবার নাই, এখন আনতে হবে। মোনালির স্বামী নাকি চুরি করে, তাদের সংসার নাকি ভালো চলতেছে।
এই আল্লাহ, আমার দুজনের স্বামী চুরি করতে গেছে, যেন ভালো করে চুরি করে। আমিন।
শোনো, এখানে বাইরে এসো,
কি হয়েছে?
এখানে বসো।
কি হয়েছে?
বাড়িতে এখন খাবার দাবার নাই, এখন আনতে হবে।
কাজ টাজ নাই, কি করি? বাইরে কাজ করতে গেছিলাম, কাজ নাই।
তোমাকে একটু কথা বলবো?
কি?
মোনালির স্বামী নাকি চুরি করে, তাদের সংসার নাকি ভালো চলতেছে। তুমি ওই যে মোনালির স্বামীর সাথে চুরি টুরি করো।
যদি হয় আমিও যাবো।
এই যে শুনছো, একটু বাইরে এসো,
কি হয়েছে?
এখানে বসো। আজকে চুরি চুরি করবা না?
রাত হোক দেখিস যাবো। ও বাবু, বাড়িতে কি আছো নাকি? এখানে আসো তো একটু।
কি হয়েছে আঞ্জুমা?
বুবু একটু বাইরে এসে গল্প করে বসে। আমার স্বামীর এখন কাজকর্ম কোনো নাই, এখন বাড়িতে খাবার টাবার নাই।
আমি কি করব?
তোমার স্বামী নাকি চুরি টুরি করে, তা আমার স্বামীকে নিয়ে যেতে। শুনছো, আমি মোনালির থেকে আসলাম।
কি বললো?
মোনালির স্বামীর সাথে আজকে চুরি করতে যাব।
ঠিক আছে, আজকে আমি যাব। দেখি আজকে চুরি করতে যাই, যে চুরি টুরি করতে পারি।
আমি দোয়া করবো আল্লাহ যেন রহমত করে।
যাচ্ছে কিন্নি? আশাবুল ভাই, এদিকে অল্প আসো তো।
ঘরে আয় বন্ধু। বন্ধু একদম রেডি হয়ে যাচ্ছ?
হ্যাঁ বন্ধু, আসছি। আজকে কোথায় যাব?
আজকে জাহাঙ্গীরের বাড়িতে চুরি করতে যাব।
জাহাঙ্গীরের বউর কাছে অনেক শোনা যেত, আমি শুনেছি, ওদের বাড়িতে যাও।
বন্ধু, আর দেরি করা যাবে না, চল যাই।
হ্যাঁ বন্ধু চল।
আঞ্জুমা, এই আঞ্জুমা, বাইরে আয়।
কি হয়েছে, ডাকছো কেন?
আজকে দুজনে দোয়া করি ওরা দুজন যেন ভালো করে চুরি করে আসতে পারে।
হ্যাঁ বাবু।
এখানে বস। এই আল্লাহ, আমার দুজনের স্বামী চুরি করতে গেছে, যেন ভালো করে চুরি করে। আমিন।
আমিন। এই শোনো, একটু সাবধানে থাকতে হবে, চোর নাকি অনেক বেড়াইছে। হ্যাঁ, এখন তাকে শুয়ে করি।
বহুত বেলা হয়ে গেছে, এখন উঠে রান্নাটা করি। হে হাই, আমার হাড়ি তাসলা সব চুরি হয়ে গেছে। হ্যাঁ, কি বললি? আমার হাড়ি তাসলা সব চুরি হয়ে গেছে? হাই, আমার ঘরের জিনিস সব চুরি হয়ে গেল। শোনো, তুমি এখানে থাকো, আমি আঞ্জুমা হবে থেকে এখনই যাচ্ছি। আঞ্জুমা বাবু, তুমি কি বাড়ি আছো? ঘরে আয় বোন। বুবু, আমাদের বাড়িতে তো কালকে চুরি হয়ে গেছে, কয়টা চাল দাও, রান্না করে খাবো। বুবু, এটা তো মনে হচ্ছে আমারই হাড়ি। বুবু, এই হাড়িটা তুমি কোথায় পাইছো? জানি না আমার স্বামী এলা কোথায় থেকে আনছে। দাঁড়া, বিচার ডাকতাছি। বুবু বাড়িতে আছে নাকি? ঘরে আয়, বস।
কি হয়েছে?
বুবু, কাম ছাড়া, কাল রাতে যে চুরি করেছে ওটা ধরা পড়েছে, আমরা লোকজন ডাকতাছে।
ঠিক আছে, বিচারে যা হয় হবে।
শুনছো, আমাদের হাড়ি কে চুরি করেছে? আঞ্জুমের জামাই। তুমি এখানে থাকো, আমি গাঁওবুড়াকে ডাক দিয়ে যাচ্ছি। ও গাঁওবুড়া চাচা, বাড়িতে আছেন?
কে ডাকছে?
আমি।
কি হয়েছে?
কাল রাতে আমাদের বাড়িতে চুরি হয়েছে, উঠে করেছে আঞ্জুমের ভাতা। এটার বিচার চাই আমি।
দাঁড়াও, যাচ্ছি। উঙ্গু মুঙ্গু রেডি হয়ে আয়, বিচার চলে এসেছে।
গাঁও বাড়ি চাচা আসছেন?
হ্যাঁ, যারা চুরি করছে তাকে ডাকছে তো, তাও ডাকে আনিসো।
তুই টক করে আসো, তারা আছে আমার।
এই আঞ্জুমা, ঘর থেকে বেরিয়ে আয়। আমরা চুরি করি নাই, মোনালির স্বামীও চুরি করেছে। আমি ওদেরকেও ডাকছি। এই মোনালি, তোর জামাইকে ধরে আয়, বিচার মানসি ডাকছে।
ক্লাস আশা বল, তোরা নাকি চুরি করেছিস শুনলাম আমি, এটা কি সত্যি?
আমি চুরি করতে চাই নাই, আশা বলে আমাকে চুরি করতে নিয়ে গেছিল।
না না হুজুর সাহেব, আমি ওকে নিয়ে যাই নাই, ও জোর করে আমার বাড়িতে এসেছিল।
মোনালিসা, আমজুমা, তুমি কি জানো না তোমার স্বামী চুরি করেছে?
আমি জানি না আমার স্বামী কোথা থেকে চুরি করছে।
মোনালির জামাই বলেছে আমার স্বামীকে চুরি করতে।
খাচ্ছন্নি, আমি কখন বললাম? তুই না আমার বাড়ি এসে বললি।
আমি জানি না তোমরা চুরি করছো, তুমি চুরি করছো, এ শাস্তি তোমাকে পেতেই হবে।
মোড়ল, তাহলে এই দুই চোরকে কি শাস্তি দেওয়া যায়? আমার মনে হয় এই দু চোরকে কান ধরে উঠবস করাবো নাকি? এ কান ধর।
অসভ্য ছেলেরা, তোমরা চুরি করে আর আমাদের কান ধরছো, তোদের কিছু বলি রে।
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলটা সাপোর্ট করেন যেন আমরা অল্প আগে যেতে পারি।